Hello viewers, welcome to Neeladree Centre. ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের ৮৯ পৃষ্ঠায় ভগ্নাংশের খেলা অধ্যায়ে অচিনপুরের বৃদ্ধ ও তার ছাগলের পাল সম্পর্কে একটি গল্প রয়েছে। তোমরা এই গল্পের মাধ্যমে জানতে পেরেছ যে অচিনপুরে এক বৃদ্ধা বাস করত, তার তিনটি মেয়ে ছিল এবং ১৯টি ছাগল ছিল। সেই বৃদ্ধা একদিন ঠিক করলো সব কয়েকটি ছাগল ভাগ করে দেবে মেয়েদের মাঝে। ভাগ করার নিয়ম হলো ছাগলকে ভাগ করা কাটা যাবে না এবং বড় মেয়ে পাবে মোট ছাগলের অর্ধেক অংশ, মেজো মেয়ে পাবে মোট ছাগলের চারের একাংশ, ছোটো মেয়ে পাবে মোট ছাগলের পাঁচের একাংশ। শুনে মেয়েরা একটু ঘাবড়ে গেল, ১৯টা ছাগলকে না করা যায় ভাগ। এখন যেহেতু বড় মেয়ে অর্ধাংশ পাবে, তো ১৯টা ছাগলের অর্ধাংশ কীভাবে নির্ণয় করবে, এই নিয়ে তারা খুব সমস্যায় পড়ে গেল। কোনো কুল কেরানা পাচ্ছিল না। এই সময় তাদেরই গ্রামের এক প্রতিবেশী ছেলে একটি ছাগল নিয়ে ওখান থেকে যাচ্ছিল। সে শুনল, তারপর সে বলল, এটা তো খুবই সহজ ব্যাপার, তোমরা আমার ছাগলটি নাও, তারপর ভাগ করার পরে আমার ছাগলটি আবার ফেরত দিয়ে দিও। আচ্ছা, বৃদ্ধার মোট ছাগল ছিল কতটি? বৃদ্ধার মোট ছাগল, তা বৃদ্ধার মোট ছাগল ছিল ১৯টি। তা বড় মেয়ে পাবে কত? মোট ছাগলের অর্ধাংশ। এখন প্রতিবেশী ছেলেটি একটি ছাগল দেওয়ার পরে মোট ছেলে ছাগল হলো কতটি? ২০টি। তাহলে প্রতিবেশী ছেলেটি দিল কয়টি ছাগল? একটি ছাগল। আগে ছিল একটি, আর প্রতিবেশী ছেলেটি দিল একটি ছাগল। সেক্ষেত্রে আমরা ধরি মোট ছাগলের সংখ্যা কতটি হয়? ১৯টির একটি ২০টি। তো এক্ষেত্রে মোট ছাগলের সংখ্যা কয়টি হলো? ২০টি। এই ২০টি ছাগলের বড় মেয়ে কয়টা পাবে? অর্ধেক অংশ। তাহলে বড় মেয়ে পাবে, বড় মেয়ে পাবে ২০-এর কত?
হাফ অংশ না, তাই 10 দুগুণি 10টি। তাই বড় মেয়ে কয়টি ছাগল পেল? 10টি। মেজো মেয়ে পাবে, মেজো মেয়ে পাবে 20-এর 1/4টি, তাহলে 4 পাঁচা 20। তাই মেজো মেয়ে কয়টি পেল? 5টি। আর ছোট মেয়ে পাবে, ছোট মেয়ে পাবে কতটি? এই 20-এর 5-এর একাংশ, 1/5টি। 4 5 20 কত হয়? ছোট মেয়ে পাবে কত? 20-এর 5-এর একাংশ, তো 4টি ছাগল। তা বড় মেয়ে পেল 10টি, মেজো মেয়ে পেল 5টি, 15টি, ছোট মেয়ে পেল 4টি, কত হলো? 19টি। বৃদ্ধের ছাগল ছিল কতটি? 19টি। তিন মেয়েদের মধ্যে বন্টন হয়েছে কতটি? 19টি। তাহলে ওই যে প্রতিবেশী একটি ছেলে ছাগল দিয়েছিল সেটা তো রয়ে গিয়েছে, তাই প্রতিবেশী ছেলেটি তার ছাগলটি নিয়ে গেল। তা এখন প্রতিবেশী ছাগলটি আসার ফলে তিন মেয়ের মধ্যে ভাগাভাগি নিয়ে যে জটিলতা ছিল সেই জটিলতার অবসান হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আমরা নতুন কোনো বিষয়ে ভিডিও দেব তোমাদেরকে। এভাবে পর্যায়ক্রমে বারবার এটি দেখে নেবে, না পারলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে।